প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম Islamic Help Line থেকে। এর আগে আপনারা দেখছেন এই বাবুক নিয়ে আমরা কয়েকটা ভিডিও বানাইছিলাম। তো এই বাবুর ভিডিও দেখা আমাদের এক ভাই, যার নাম হলো শাহাবুল সরকার, এই বাবু এক জোড়া পাঞ্জাবি বানা দিব। তো ভাইরা আমাদের সাথে থাকবেন, এখন এই বাবু আমরা দোকানে নিয়ে যাব।
গেদা দেখাও, তুমি পাঞ্জাবি কাপড় যা আছে, গেদা যেটা পছন্দ হয় এটা
দাও
কোনটা কোনটা তোমার চয়েস হয়?
দাও। তুমি
তোমার যেটা ভালো দেয়া যায় পছন্দ করে নাও। একবার বগা, একবার বগা।
পছন্দ হয়। হ্যাঁ,
আসলে তো এটা হলো মেইন বগা, এটা হলো কালারিং কালারিং বগা, এটা হলো বগা, তাহলে এটা হলো মাইক্রো, এটা ই কাপড়, সেজন্য তো মানে উন্নতি হয়।
তুমি ভালো করে পড়বা।
ছোট না তোর এখানে কি করো জিজ্ঞেস করে নাকি অমুক তমুক?
হ্যাঁ, তোমার যদি কিছু লাগে, হ্যাঁ, কাপড় চোপড় হোক, কিতাব হোক, তোমার যে কোনো বস্তু, তোমার যত দূর মানে পড়ার ইচ্ছা আছে তুমি পড়ে থাকো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার কোনো বস্তুর অভাব হবে না। হ্যাঁ।
এই বাবুর জামা অর্থাৎ পাঞ্জাবি বানাবার দিলাম। তো আমাদের এই ভাই এই বাবুর জন্য এক জোড়া পাঞ্জাবি বানাবার দিয়েছে। তো ভাইয়ের নাম হলো শাহাবুল সরকার, আপনাদের আগেই বলছি। তো আপনারা আমাদের সাথে থাকেন। ফাইনালি বাবুর জন্য যে পাঞ্জাবি বানাবার দিয়েছিলাম এই পাঞ্জাবিটা হয়ে গেছে গা। এখন আপনারা আমাদের সাথে থাকবেন, এই বাবুকে এই পাঞ্জাবিটা এখন পিন্দাই দিব।
দর্শক, আপনারা দেখলেন যে বাবুর পাঞ্জাবি ফিটিং হয়েছে। তো যেই ভাই, যার নাম হলো শাহাবুল সরকার, এই পাঞ্জাবিটা বানিয়ে দিছে 1400 টাকা দিয়ে। তো ওই ভাইয়ের জন্য আপনারা খাস করে দোয়া করবেন, ওই ভাইয়ের বিজনেস বা হায়াতের মধ্যে জানি বরকত দেয় আল্লাহ তাআলা।